অসহায় প্রান্তিক মানুষের পাশে এসবিআই এসটি এসসি কাউন্সিল। প্রত্যন্ত সুন্দরবনের দ্বীপ এলাকায় বসবাসকারী প্রান্তিক দরিদ্র অসহায় মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এসটি এসসি কাউন্সিল। শুক্রবার দুপুরের গোসাবা দ্বীপের শাখা অফিস থেকে একশো কুড়ি জন বিধবা মায়ের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এছাড়াও কাউন্সিলের পক্ষ থেকে এদিন এলাকায় বৃক্ষরোপণ করা হয়। পাশাপাশি গোসাবা বাজার সংলগ্ন সৎসঙ্গ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করা হয়। উল্লেখ্য, বিগত দু হাজার তিন সাল থেকে কাউন্সিল দরিদ্র মানুষদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন। এলাকার মানুষের দরিদ্র অসহায় মানুষদের জন্য উন্নয়নের কাজ করে চলেছেন। যেখানে যেমন প্রয়োজন তেমনভাবে কর্মযজ্ঞ চলছে। এসবিআই এর এমন সমাজ সেবামূলক কাজের জন্য প্রশংসা করেছেন এলাকার মানুষজন। প্রত্যন্ত সুন্দরবনের দ্বীপ এলাকার দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রসঙ্গে কাউন্সিলের সভাপতি আনন্দ বিশ্বাস জানিয়েছেন, প্রত্যন্ত সুন্দরবনের অসহায় প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে পেরে, তাদের প্রয়োজনে সেবা করতে পেরে আমরা ভীষণ আনন্দিত। এদিন অনুষ্ঠানে অন্যান্যদের মতো উপস্থিত ছিলেন কাউন্সিলের সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল, তপন মণ্ডল সহ সংস্থার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। গোসাবা থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট Bangla news.
আজ কেন এই উদ্যোগ?
আজকের এই উদ্যোগটা আজকে নতুন কিছু নয়। আমরা স্টেট ব্যাংকের এসসি এসটি ওবিসি কাউন্সিলের তরফ থেকে প্রতি বৎসরই আমরা দুর্গা পূজার আগেই আমরা এরকম সেবামূলক কাজে বেরিয়ে পড়ি। যেহেতু গোসাবাটা একটা এমন জায়গা যে ভৌগোলিক পরিস্থিতির মধ্যে যে এটা একটা একটা সবথেকে এমন একটা অবস্টিক্যাল জায়গা যেখানে আসা যাওয়া খুবই প্রবলেম। তো আমরা দেখলাম আমরা সেই জায়গা থেকে শুরু করি যেখানে মানুষ যেতে পারে না। আর যেহেতু আমরা এসসি এসসি কাউন্সিল করি, আমরা যে যখনই কোনো কাজ করি আমরা রিমোট এলাকায় পৌঁছে যাই, যেখানে আমাদের কমিউনিটির লোক প্রচুর থাকে এবং গরিব মানুষ থাকে, সেখানে কমিউনিটি বেসের কোনো দরকার নেই। গরিব যেখানে সেখানে আমরা এসসি এসটি কাউন্সিলের পক্ষ থেকে প্রতি বৎসরের ন্যায় এবছরে আমরা ছুটে এসেছি গোসাবাতে। গোসাবাতে আসার আরও একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের এই গোসাবা ব্রাঞ্চের যে ম্যানেজার এবং আদার্স যে অফিসে অফিসার্স এবং স্টাফ যারা আছে তারা ভীষণভাবে আমাদেরকে বলেছে যে দাদা দাদা এখানে আসলে প্রচুর ভালো মানুষদের যে আমাদের সেবার যে উদ্দেশ্য সেটা সফল হবে, তাই ওদের অনুপ্রেরণার জন্য আমরা আজকে এখানে ছুটে এসেছি।
এটা কততম বর্ষ হলো আপনাদের এই কাউন্সিল?
আমাদের দু হাজার তিন সাল থেকে সরি দু হাজার তিন সাল থেকে আমাদের এই সংগঠন চলছে। আমরা শুধু বেঙ্গল সার্কেল নয়, আমরা সারা ভারতবর্ষ মিলে আমাদের ফেডারেশন আছে, প্রত্যেকটা স্টেটে আমরা তাদের জায়গায় তারা করে, আমাদের জায়গায় আমরা করি, আবার কম্বাইন্ডও আমরা কোনো কোনো কাজ করি। আমাদের মূলত কাজ হচ্ছে স্টেট ব্যাংকের সেবার কাজ না নিয়ে আমরা সব সময় চলতে থাকি।
গোসাবাতে কি এই ধরনের কোনো প্রোগ্রাম রয়েছে আগামী?
আগামী দিনে প্রোগ্রাম বলতে একটা স্কুলে আমরা একটা জলের পিউরিফায়ার পিউরিফায়ার দেবো আমরা, এটা শেষ করার ওখানে দেব এবং ওখানে কয়েকটা ফ্যানও দেবো। আর হ্যাঁ গাছের কিছু গাছের চারাও আমরা ওখানে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এই সেবার কাজটা আমরা প্রতিটা জায়গায় যেখানে যার প্রয়োজন ফিল করি যেটা দেওয়া উচিত, আমরা সেটাই তাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারোর একটা যদি প্রয়োজন নেই, তারপরে আমি একটা কিছু আমরা একটা দিয়ে দিলাম, তাহলে সেটা নিষ্প্রয়োজন জিনিসের মতো পড়ে থাকে। তা আমরা ফিল করি যে আমরা ওই এলাকায় যে তাদের কি প্রয়োজন আছে সেই প্রয়োজনটার উপর ভিত্তি করে আমরা এটা দিয়ে থাকি।
এই সেবামূলক কাজটা কি সারা বছর ধরে চলতে থাকে না শুধু পুজোর?
এটা সারা বৎসরের কাজ আমাদের, সারা বৎসর আমরা সেদিনও আমরা ইয়েতে শান্তিনিকেতনে আমরা সত্তর জন বাউল শিল্পীকে একটা করে খমক, একটা করে পাঞ্জাবি দিয়ে এসেছি। কারণ বাউল শিল্পীরা আমাদেরই কমিউনিটির ম্যাক্সিমাম লোক হয় বা অন্য কমিউনিটি হয়, কিন্তু তারা গরিব হয়। আমরা ভেবেছিলাম তাদের এই শিল্পটাকে, এই ভাবনাকে, শিল্পী ভাবনাটাকে যাতে এই ফোক কালচারটাকে যেন ওরা এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য আমাদের একটা ছোট্ট একটা কন্ট্রিবিউশন ছিল, সেটাও করেছি। আমরা বিগত দিনে তিনশো ল্যাপটপ দিয়েছি, আমরা প্রচুর জায়গায় সেলাই মেশিন দিচ্ছি, যেখানে মানুষের যখন যেমন প্রয়োজন আমরা সেখানে দিয়ে থাকি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Ananda Biswas, State Bank of India S C S T O B C কাউন্সিলের প্রেসিডেন্ট। আমার পাশে আছে এস আমাদের জিএস বিশ্বজিৎ মণ্ডল, প্রীতম মণ্ডল, সিদ্ধার্থ মজুমদার, তপন বিশ্বাস তপন বিশ্বাস, সুমন দাস, আমাদের এখানকার সিএম স্যার, এবং আমাদের নাইয়ার আছে, তো কল্যাণদা আছে। মানে অ্যাকচুয়ালি আমরা একটা টিম। আমি আমার নামটা নিলে আমার পুরো টিমটাকে হাইলাইট করতে হবে, কারণ এদের এদের অনুপ্রেরণা না পেলে আমি জিএস প্রেসিডেন্ট এখানে কিছু করতে পারবো না। এদের সদিচ্ছা আছে, তাই আমরা এখানে আসতে পেরেছি। ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।